দুর্গা গেল, লক্ষ্মী গেল, এবার এলো কালী। সবাইকে জানাই আমি শুভ দীপাবলি। এটা কিন্তু আমাদের বাড়ির সামনের পুজো, ঠিক আছে? এখানে এসছি আমি পুজো দেখতে, তারপরে মাকে নিয়ে এসছি, তারপরে সন্ধেবেলায় বেরিয়েছি আমার বরের সঙ্গে বারাসাতে পুজো দেখতে। এই যে দেখো দুজন স্কুটি করে বেরিয়ে পড়েছি আর প্রায় বারাসাতে চলেও এসছি। তো বরের সঙ্গে পুজো দেখতে যেতে কার না ভালো লাগে, দুজনে মিলে বেরিয়েছে। চিনিকে রেখে এসেছি চিনির ঠাম্মির কাছে। বারাসাতে ঢুকতেই একদম প্রথম এই প্যান্ডেলটা পড়ে। প্রত্যেকবার এই প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর করে করে, আর এখানে তেমন বেশি লাইন পড়ে না, সেই জন্য আরও ভালো লাগে, মানে অল্প স্বল্প লাইন পড়ে। তো চলো ভিতরে যাওয়া যাক, দেখা যাক কেমন করেছে প্যান্ডেলটা। দেখো প্রথমেই কিন্তু এখানে একটা মানুষের মাথা না কিসের মাথা আমি নিজেও জানি না, তো এটা নিচের দিক করে লাগিয়ে রেখেছে। তারপরে ভিতরটা দেখো, সত্যি ছোটোর মধ্যে না ভীষণই সুন্দর করে এই প্যান্ডেলটা। আর এটা কিন্তু বারাসাতে ঢুকতে প্রথমেই পড়ে, সবার প্রথম এই প্যান্ডেল দেখেই আমরা কিন্তু পরের প্যান্ডেলগুলো দেখতে বেরোই। তো প্যান্ডেলটা দেখে নিয়েছি, এখন সাইড দিয়ে রাস্তা করে রেখেছে, ওখান থেকে বেরিয়ে যেতে হবে। বেশিক্ষণ কিন্তু দাঁড়াতে দেয় না, ঠিক আছে? অল্প সময় দাঁড়ালেই ওরা বের করে দেয়, চলো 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 আগে চলো। তো এই যে সামনে একটা মূর্তি আছে, পিছনে একটা মূর্তি আছে। দেখে নিলে প্যান্ডেলটা কেমন করেছে। বরের হাত ধরে টুকটুক করে বেরিয়ে পড়ছি। আমার খুব ভালো লাগে এইভাবে বরের সঙ্গে পুজো দেখতে বেরোলে। ও সারাটা রাস্তা আমার হাত ধরে ধরে ঘুরছে, কারণ ও একটু স্পিডে হাঁটে, আমি একটু ধীরে ধীরে হাঁটি, আর আমি হাঁটলে ওর পোষায় না আমার সাথে হেঁটে, সেই জন্য হাত ধরে টানতে টানতে নিয়ে যায়। দেখো রাস্তা পার করাচ্ছে এখন আমাকে। দুজনে মিলে এসছি শাড়ি পরে সুন্দর করে সেজে গুজে বরের পিছনে বসে। আমি কিন্তু আজকে হেলমেট আনিনি, ঠিক আছে? পুজোর সময় হেলমেট না আনলেও সমস্যা নেই, কিন্তু বরের তো আনতেই হবে, ও যেহেতু চালাচ্ছে সেই জন্য। তো আমাদের স্কুটি নিয়ে আমরা বেরিয়ে গেছি। এখন একটা একটা করে যেই যেই প্যান্ডেলে দেখবো যে ভিড় কম, সেই সেই প্যান্ডেলগুলো আমরা এখন দেখব। ভেতর দিকে এখন ঢুকছি ধীরে ধীরে করে। রাস্তায় কিন্তু প্রচুর প্যান্ডেল, সব প্যান্ডেল কিন্তু আমাদের দেখা হচ্ছে না, ঠিক আছে? যেটা যেটা মনে হচ্ছে যে হ্যাঁ বড় প্যান্ডেল দেখার মতো, সেই সেই প্যান্ডেলেই আমরা যাচ্ছি। এখানে এসছি, এখানে এসে আবার সিগন্যালের কাছে একটু সময় দাঁড়িয়েছি, তারপরে কিন্তু আবার আগের দিকে যাচ্ছি। রাস্তায় দেখো নতুন সাজে নতুন রঙে সবাই সেজে উঠেছে, মায়ের দর্শন করতে সবাই বেরিয়ে পড়েছে। আর হ্যাঁ, বিকেলের দিকটা বেরোলে কিন্তু একটু ভিড় কম পাওয়া যায়, সন্ধ্যের পরে তো মানে ঠেলেও ঢোকা যাবে না, এতটা ভিড় থাকে। তো এই যে চলে এসেছি, এখন আর একটা প্যান্ডেল কিন্তু আমরা দেখব। আর দেখো বরের পিছনে হাওয়া খেতে খেতে ফুরফুর ফুরফুর করতে করতে উঠতে উঠতে টুনি পাখির মতো বরের সঙ্গে চলে এসেছি পুজো দেখতে। আর চিনিকে মায়ের কাছে রেখে এসেছি, চিনি তো খুব ছোট, ওকে নিয়ে বেরোনো অনেকটাই মুশকিল হবে, সেই জন্য মায়ের কাছে আছে। আর মাকে আনিনি কেন, মা তো একদমই বেরোতে চায় না, সব সময় শুধু বলবে তুমি যাও তুমি যাও, তোমরা দুজন দেখে আসো, আমার যেতে ইচ্ছা করে না, ভিড়ে যেতে ইচ্ছা করে না, আমি পাখিকে নিয়ে থাকবো, মানে চিনিকে নিয়ে থাকবো। এই যে আমাদের গাড়ি রেখে দিয়েছি, এখন ছোট্ট একটা লাইন, বেশি লাইন নেই। কেন বলো তো?
এখন তো বিকেল, রাত মানে বিকেলের দিকেই আমরা বেরিয়েছি, যাতে সন্ধ্যের পরে পরেই বাড়ি চলে যেতে পারি, কারণ ছোট্ট একটা আমার চিনি সোনাকে রেখে এসেছি, বেশিক্ষণ তো থাকতেই পারবো না ওকে ছেড়ে, তাই না? তো এই যে এই প্যান্ডেলটায় যাচ্ছি, এই প্যান্ডেলটা কিন্তু একদম দারুণ করেছে, মনে হচ্ছে যেন মাটি দিয়ে তৈরি করা, কিন্তু আসলে কিন্তু এটা মাটি দিয়ে তৈরি করা না, ঠিক আছে? দেখলেই বুঝতে পারবে। প্যান্ডেলটা কিন্তু আমার পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে। বরকে বললাম যে আমাকে কিছু ছবি তুলে দাও। ও এতটা দূর থেকে আমার ছবি তুলেছে যে মুখই চেনা যাচ্ছে না আমার। দূর, কত আশা করেছিলাম যে প্যান্ডেলের সামনে আমি ফটো তুলবো, সে ফটোগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু কোনোটাই হলো না, ফটোগুলো একদমই ভালো আসেনি, তাই জন্য আমার মনটা খুব খারাপ। চলো ভেতরে যাওয়া যাক। দেখো এই মেয়েটাকে দেখে না আমি ভাবছিলাম আমরা সবাই সেজেগুজে পুজো দেখছি, আর এরা দেখো এদের ডিউটি করছে। মেয়েটা কিন্তু একদম কম বয়সী। আর ভেতরটা এলাম, ভেতরটাও কিন্তু একদম মায়ের মূর্তি মনে হচ্ছে যেন মাটি দিয়ে তৈরি করা, দেখো তাই মনে হচ্ছে না বলো, মাটি দিয়ে তৈরি করা মনে হচ্ছে না? চলো এই প্যান্ডেলটাও দেখে নিয়েছি। এটা কিন্তু একটু অন্ধকার অন্ধকার রেখেছে। এই প্যান্ডেলের ভিতরে দেখো তেমন কোনো জাঁকজমক রাখেনি, তার মধ্যেও যেন কেমন একটা অপূর্ব সুন্দর লাগছে, একদম মাটি দিয়ে তৈরি এরকম মনে হচ্ছে। আমি জানি না এটা কী দিয়ে তৈরি করেছে মূর্তিটা, যাই হোক পুরো প্যান্ডেলটাই মাটির মতোই লাগছে। আর এখানে কিন্তু অনেক বড় মেলাও বসে বারাসাতে পুজোয়। দেখো কত মেলা বসেছে, কত কসমেটিক দোকান। দেখো কানের দুল দেখলে তো আমার তো খালি মনে হয় এটা নিয়ে ওটা নিয়ে এটা নিয়ে ওটা নিয়ে, কিন্তু আমি তো কেনাকাটা করতে আসিনি, আমি তো বরের সঙ্গে বরের হাত ধরে পুজো দেখতে এসেছি। তো একটা একটা করে প্যান্ডেল দেখি। আর এই যে এখানে এসছে আর একটা প্যান্ডেল দেখতে। বড় বড় প্যান্ডেলগুলোই শুধু দেখছি, কিন্তু আরও অনেক প্যান্ডেল আছে যেগুলো কিন্তু আমরা দেখছি না, কারণ মনে হচ্ছে যেটা ভিড় বেশি সেটার দিকে সরে যাচ্ছি, বেশি সময় নিয়ে লাইনে দাঁড়িয়ে দেখার সময় নেই। যে কটা দেখছি এ কটাই খুব। এখানের প্রতিমা যে এত সুন্দর করেছে দেখো, মনটা জুড়িয়ে যায় দেখলে, কি দারুণ করেছে তাই না বলো? অপূর্ব সুন্দর করেছে, কি সুন্দর সাজিয়েছে দেখো না। সত্যি বলছি এদিকের প্যান্ডেলে ঢুকলে না মায়ের মূর্তি দেখলে মনটা একদম জুড়িয়ে যায়। চলো আবার সাইডের রাস্তা দিয়ে বেরিয়ে যাচ্ছে। বর কিন্তু আমাকে ছেড়ে চলে যাচ্ছে, যেও না যেও না, দাঁড়াও দাঁড়াও আমার জন্য। হ্যাঁ দাঁড়িয়েছে। এবার আমরা একসঙ্গে যাচ্ছি। প্যান্ডেলটা এত লম্বা, বাপরে বাপ, আমার ক্যামেরাই আসছে না। এটা কি বলো তো, দাঁড়াও দাঁড়াও তোমাদের পরে আমি দেখাচ্ছি। না আমি পরতে পারবো না, খুব তাড়াতাড়ি চলে যাচ্ছে। <laughs> যাই হোক এই প্যান্ডেলটা দেখার পর আবার আমরা আগের দিকে চললাম, দেখি এবার কোন প্যান্ডেলে যাওয়া যায়। তো জানি না কত বছর এরকম বরের সঙ্গে প্যান্ডেল দেখতে পারবো, কত বছর অবধি বর এরকম আমাকে ভালোবেসে হাত ধরে প্যান্ডেল দেখাবে, আর কবে থেকে আর দেখাবে না। ধীরে ধীরে আমার চিনি যখন বড় হবে, চিনিও বায়না করবে আমাদের সঙ্গে যাওয়ার জন্য, তখন তো আর আমার বরের হাত ধরে হাঁটা হবে না, তাই না? বর তো চিনিকে নিয়েই ব্যস্ত থাকবে। কত কিছু ভাবি আমি, তাই না? যাই হোক আমার চিনি আসার পরে তো আমাদের জীবনে মানে কি বলবো, খুশি আর খুশি। ওকে ছেড়ে বেরোতেও ইচ্ছে করে না, কিন্তু মা তো আছে, মার কাছে রেখে আসলে কোনো চিন্তাই থাকে না, সেই জন্য নিশ্চিন্তে ঘুরছি। আর দেখো কতটা বেলা আছে এখনও, তাই না? এই প্যান্ডেলটা কিন্তু একদম শিবের প্যান্ডেলের মতো করেছে, প্রথম দিকেই মানে সব দিক দিয়ে শিবের মন্দিরের মতো করেছে। চলো ভিতরে যে তোমাদের একটু দেখিয়ে আনি কেমন করেছে প্যান্ডেলটা। আমার বর কিন্তু বেশিক্ষণ হাঁটতে পারে না, বেশিক্ষণ এক জায়গায় দাঁড়াতে পারে না, লাইনে দাঁড়াতে পারে না, ওর মাজায় ব্যথা করে। সেই জন্য কিন্তু আমরা শর্টের মধ্যে পুজো দেখার চেষ্টা করি, যেখানে ভিড় কম, যেখানে লাইন কম, সেখান থেকেই আমরা দেখে বেরিয়ে যাই। এই যে প্যান্ডেলটা একটু দেখে নাও ঘুরে, ঠিক আছে? প্যান্ডেলটা দেখা হয়ে গেল। এখন আবার বরের হাত ধরে আমি বেরিয়ে পড়ছি। আর হ্যাঁ, আমাকে বলো, তোমরা একটু বলো আমাকে কেমন লাগছে, কেমন সেজেছি। মাথায় কিন্তু ফুল দিয়েছি আজকে, কিন্তু মন ভরে সুন্দর করে সেজেছি। যেহেতু আমার হিরোর সঙ্গে বেরিয়েছি তো একটু সাজতে তো হবেই, ঠিক আছে? আর এই শাড়িটা পরেছি, এই শাড়িটাও কিন্তু আমার বরের পছন্দের কেনা শাড়ি, ঠিক আছে? চলো আবার আগের দিকে যাই। হ্যাঁ, আগে দেখি আরও কী কী প্যান্ডেল আছে। বারাসাতের কালী পুজো কিন্তু অনেক নাম করা ছিল আগে। এখন আমি যখন বিয়ে করে এসেছি তখনও খুব সুন্দর মানে অনেক প্যান্ডেল করতো। আর এখন দেখছি ধীরে ধীরে না সেই জাঁকজমকটা কমে যাচ্ছে, ধীরে ধীরে প্যান্ডেলও কমে যাচ্ছে, আর ছোটো ছোটো প্যান্ডেল করছে, জানি না কেন। আমি বিয়ের পরের থেকে শুনেছি যে বারাসাত অনেক ফেমাস কালী পুজো। আর এই যে আমরা এখন স্টার মলের কাছ থেকে, মানে এটা কিন্তু বারাসাত ছাড়িয়ে প্রায় মধ্যমগ্রামের কাছাকাছি, এখানে একটা দারুণ প্যান্ডেল করেছে, সেই প্যান্ডেলটা দেখতে এসেছি। তো এই প্যান্ডেলটাও দেখে নেবো। এই প্যান্ডেলটার ভিতরে যাওয়ার পরে মনে হলো যেন একদম অন্যরকমই মনে হলো, যেরকম কি গরুর গাড়ি রেখেছে, তারপরে স্ট্যাচু মানুষগুলো রেখেছে, খুব ভালো লাগছিলো দেখে। যাই হোক, বারাসাতে ধীরে ধীরে সব পুজো মানে ছোট ছোট হয়ে যাচ্ছে। আর এখন দেখেও মনে হয় যেন কেমন যেন একটু মন খারাপ হয় যে আগের মতো আর দেখছি না। প্রথমে বিয়ের পরে 2-3 বছর যেমনটা দেখেছি তেমন আর দেখছি না। দেখলে এই প্যান্ডেলটার ভিতরটা চলো দেখাই তোমাদেরকে। এটা চলে এসেছি, এটা দেখে কিন্তু আমরা আর দেখবো না, বাড়ি চলে যাব। অনেকটা সন্ধেও হয়ে গেছে এখন। এই দেখো স্ট্যাচু রেখেছে এখানে 4টা, আর দুপাশে দুটো গরুর গাড়ি রেখেছে। এখানেও সেম অন্ধকার অন্ধকার। দেখো প্যান্ডেলের ভিতরে। বরকে বললাম যে আমাকে একটু ছবি তুলে দাও, ও কিন্তু আগে আগে আমাকে ছেড়ে চলে যাচ্ছে। হ্যাঁ, ওই যে উপরে চলে যাচ্ছে। আমি ডেকে বলছি যে আমাকে কটা ছবি তুলে দাও, নিচে আসো, কারণ সব প্যান্ডেলেই তো সাইড দিয়ে রাস্তা করে রাখে, সাইড দিয়ে বেরিয়ে যেতে হয়, আবার আসা যায় না এদিকটায়। ও বলছে আসো, যাওয়ার সময় তুলে দেবো। তো যাওয়ার সময় আবার এই সাইড দিয়েই এসেছিলাম, কিন্তু ফটোও তুলে দিয়েছে। ফটোগুলো যে এত অন্ধকার এসছে, মানে আমাকে নিজেকেই দেখা যাচ্ছে না, মন খারাপ। আজকে পুজো দেখতে বেরিয়ে বরের সঙ্গে একটা ফটো ভালো মতো তুলতে পারিনি, মনটা একদমই খারাপ। তোমাদের সঙ্গে কোনো ফটোই আমি শেয়ার করতে পারবো না। এত সুন্দর করে সাজুগুজু করেছি, পা থেকে মাথা অবধি একটা ফটো না তুললে হয় বলো, সেটাই হলো না। যাই হোক, এই প্যান্ডেলটা যেমন বাইরে থেকে সুন্দর করেছে, ভিতরে একদম সিম্পল। মা যেখানে আছে সেই জায়গাটা কিন্তু একদম সিম্পল।
ঠিক আছে, এখন আমার বর বললো যে চলো আর দেখবা পুজো, আমি বলেছি না, আর বেশি দেখলে না ভালোও লাগে না, মানে অনেক টায়ার্ড লাগে শরীরে। আমি বললাম যে না চলো এবার যাই, অনেকটা দূর তো চলে এসেছি, প্রায় মধ্যমগ্রামের কাছাকাছি। আর এখন পুজোর সময় তো রাস্তায় কি প্রচণ্ড ভিড়, দেখলেই বুঝবে। দেখো জ্যামের মধ্যে আমরা আটকে গেছি, এখান থেকে এখন আবার সরে যাচ্ছি। সবাই নতুন সাজে নতুন রঙে সেজে উঠেছে, মাকে দেখতে সবাই বেরিয়ে পড়েছে। পায়ে হেঁটে দেখার কিন্তু মজাই আলাদা, কিন্তু কজন পারে বলো পায়ে হেঁটে দেখা তো আর মুখের কথা না, গায়ে এনার্জিও দরকার। আমি বাবা পারি না পায়ে হেঁটে প্যান্ডেল দেখতে, আমার প্রচণ্ড কষ্ট হয়। আমাদের বাড়ি কেউ পারবে না, বড় পারবে না, আমিও পারবো না। এই যে আমাদের বারাসাতের প্যান্টালুন্স, এখানে চলে এসেছি। আর এখন সিধা চলে যাব বাড়িতে। এই যে দত্তপুকুর, আমাদের দত্তপুকুরের মিষ্টির দোকান, আগেও দেখেছি এই যে মিষ্টির দোকানটা খুব সুন্দর মিষ্টি বানায়। কালী পুজোর পরেই কিন্তু ভাইফোঁটা, আর মিষ্টির দোকান কিন্তু একদম খালি হয়ে যায়, কোনো মিষ্টি থাকে না। কত মিষ্টি বানিয়ে রাখে কিন্তু সব মিষ্টি কিন্তু শেষ হয়ে যায়, কারণ ভাইফোঁটায় তো সবাই মিষ্টি নেয়। এরা কিন্তু সবাই ভাইফোঁটার জন্য মিষ্টি নিতে এসেছে, আর আমরা এসেছি কিন্তু আমাদের খাওয়ার জন্য মিষ্টি নিতে। মা বাড়িতে আছে, মায়ের জন্য তো একটু মিষ্টি নিতে হবে। আর এখান থেকে মিষ্টি নিয়ে নিয়েছি। আর এই যে এই মিষ্টিটা আমার খুব পছন্দ, সবাইকে দিয়ে দিয়েছি, এখন আমি খাবো। এটা কিন্তু পোড়া মিষ্টি, এই মিষ্টিটা খেতে আমার খুব ভালো লাগে। তোমরা হয়তো ভাব, আর রসগোল্লা নিয়ে এসেছি, গরম গরম রসগোল্লা। তোমাদের লাস্টে একটা কথা বলে রাখি আমি, এই ব্লগটা কিন্তু আগের বছরের, ঠিক আছে? দেখলাম যে ফোনের মধ্যে গ্যালারিতে পড়ে আছে, তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম।
যারা যারা ব্লগিং করে আমার মতো সবারই মনে হয় একই অবস্থা, মানে ফোন ঘাঁটতে ঘাঁটতে দেখি প্রচুর ভিডিও পড়ে থাকে যেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে ওঠা হয়ে ওঠে না। এর যেমনটা দেখো, এই যে আমি ফুল ছাড়াচ্ছি, এটা কিন্তু চিনির প্রথম দিওয়ালিতে ওর জন্য ফটোশ্যুট করেছিলাম, তখন বর অনেক ফুল এনে দিয়েছিল, সেই ফুলগুলো ছাড়াচ্ছিলাম। এখন ফোনের গ্যালারিতে দেখি ভিডিওগুলো ছিল, তো তোমাদের সঙ্গে এগুলো শেয়ার করে দিলাম।